মাস তথা অক্টোবর মাসের অফার টিকিট চাচ্ছেন অনেকেই, তাদের জন্য চলতি মাসের শেষ ভাগে তথা বিশ তারিখের পর থেকে আপনার টিকিট পাচ্ছেন সিঙ্গেল টিকিট কুয়ালালামপুর টু ঢাকা রুটের মাত্র চারশত উনত্রিশ রিঙ্গিতে, সাথে পাচ্ছেন পঁয়ত্রিশ KG booking baggage, hand carry সাত কেজি। টিকিটটি পাবেন মালিন্দো এয়ারে। শেষ হয়ে যাওয়ার আগেই আপনাদেরকে টিকিটটি কনফার্ম করতে হবে। আমাদের আইডিতে পেজে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনি অনলাইনেও ঘরে বসে টিকিট কাটতে পারবেন এবং আমাদের অফিসে এসেও টিকিট কাটতে পারবেন। তাই তো এখনই যোগাযোগ করুন। বিশেষ করে যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা স্পেশাল পাস বা ট্রাভেল পাস নিয়ে দেশে যাওয়ার কথা ভাবতেছেন, এই মাসের মধ্যে যাবেন, আপনাদেরকে এখনই টিকিট ধরতে হবে শেষ হয়ে যাওয়ার আগে, তাহলে আপনি কম খরচে দেশে যেতে পারবেন। তার পাশাপাশি যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা ডিসেম্বর মাস বা যে মার্চ যে মার্চ মাসে বা এপ্রিল মাসের শেষ ভাগে দেশে যাওয়ার কথা ভাবতেছেন, আপনাদেরকে এখন টিকিট কাটতে হবে, যেহেতু ক্রমাগতভাবে প্রতিনিয়ত টিকিটের দাম বৃদ্ধি পাচ্ছে আপনারা দেখতেছেন। কম খরচে দেশে যেতে হলে আপনাকে অবশ্যই আগে থেকে টিকিটটা কেটে রাখতে হবে। হোক সেটি আপনি ট্রাভেল পাসে দেশে যান অথবা আপনি ছুটিতে দেশে যান, আপনাকে আগে থেকে টিকিটটি কেটে রাখতে হবে, তাহলে কম খরচে বা কম দামে টিকিট পেয়ে যাবেন। এবং আরও বিস্তারিত তথ্যের জন্য চোখ রাখুন প্রবাসী ফেসবুক পেজে, ইউটিউবে এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।